আসসালামু আলাইকুম, আমি জানুয়ারিতে আন্ডার গ্রাজুয়েশনের জন্য ইউকেতে এসেছি। এখন পড়াশোনা না করে কি অন্য কোনো ভিসায় সুইচ করতে পারবো? গাড়ির ওয়ার্কশপে আমার গাড়ির কাজ জানা আছে, রিলেটিভ একজন স্পন্সর দেবেন। রাবিউল ইসলাম, এদেশে আইন হয়েছে আপনি কোর্স কমপ্লিট না করে স্কিল ওয়ার্কারে সুইচ করতে পারবেন না। সুতরাং আপনার আগে কিছু কিছু সুইচ করেছিল, এখন কিন্তু একদম বন্ধ করে দিচ্ছে, তুমি কোর্স কমপ্লিট করো নাই, তুমি পারবা না। এখন এখানে সাকসেসফুলি কোর্স কমপ্লিট কি সাকসেসফুলি না সেটা কিন্তু উল্লেখ নাই। অনেককে পাশ করে নাই, তারপরে কিন্তু তাকে ভিসা দিয়ে দিয়েছে রিসেন্টলি। তারা কিন্তু ওই সাকসেসফুল শব্দটা দেয়নি, কোর্স কমপ্লিট কথাটা লিখেছে। আর গাড়ির ওয়ার্কশপ, হ্যাঁ আমি গাড়ির ওয়ার্কশপটার জায়গায় চলে যাচ্ছি। আপনি দেখেন আমি কোথায় যাচ্ছি, স্কিল ওয়ার্কার এর এলিজিবল অকুপেশনাল কোড, এটা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বাউান্ন পঞ্চাশ হচ্ছে আপনার কাঙ্ক্ষিত নম্বরটা, বাউান্ন পঞ্চাশ বেশ নিচে হবে। বাউান্ন পঞ্চাশে যদি আমি যাই, তাজ ভাইকে একটু ব্যাখ্যা করতে বলবো। এই যে পেয়ে গেছি। তাজ ভাই, এই ভদ্রলোক গাড়ির ওয়ার্কশপে কাজ করতে চান, একটা রিলেটিভ জোগাড় করবে।
আহা
বাউন্ন পঞ্চাশের মেইন জব টাইটেলটা কি? Skill metal electrical and electronic trader services. এখানে garage workshop manager, garage workshop manager মানে তো গাড়ির কাজ জানা না, এটা তো অনেক বড় পোস্ট। এখন আমি গাড়ির কাজ জানি বললে কি আমি গ্যারেজ ওয়ার্কশপ ম্যানেজার হতে পারবো তাজ ভাই?
নাসির ভাই, পারবেন না কেন? আপনার যদি ব্যাকগ্রাউন্ড এক্সপিরিয়েন্স থাকে ভাইয়া, আপনি জাস্টিফাই করতে পারবেন ডিটেল রিজন দিলে। যেহেতু আপনার ব্যাকগ্রাউন্ড এক্সপিরিয়েন্স না থাকলে কিভাবে হবে নাসিদ ভাই? কারো যদি একটু লিগ্যাল ব্যাকগ্রাউন্ড না থাকে নাসিদ ভাই, তারা কিভাবে একটা সলিসিটার অফিসের ম্যানেজমেন্ট করবে নাসিদ ভাই? সো সিমিলারলি আপনি সুপার মার্কেটের ম্যানেজার হইতে হইলে তো আপনার একটু সুপার মার্কেটের বিজনেস কিভাবে অপারেট হয়। সো নাসিদ ভাই, ভাইয়া আপনি যদি ডিটেল স্টেটমেন্ট রিজন দিয়ে জাস্টিফিকেশন করতে পারেন আপনি হইতে পারবেন, কিন্তু আপনি এমনি মোটর মেকানিক ইঞ্জিনিয়ার হিসাবে আপনি পারবেন না, ওইটা পারমিটেড না সার্ভিস ম্যানেজার।
অ্যাবসলিউটলি, তাজ ভাই অত্যন্ত সুন্দর করে বলে দিয়েছে। প্রিয় দর্শক, জেনুইননেস টেস্ট হচ্ছে two type of genuine test হয়। ফার্স্টে কি হচ্ছে, এটা কি জেনুইন ভ্যাকেন্সি কিনা, এটা একটা জেনুইন টেস্ট, আপনার জেনুইন ক্যান্ডিডেট কিনা। তাজ ভাই এই দুইটা জেনুইননেসের ব্যাপারটা বলবেন। প্রথমে জেনুইন ভ্যাকেন্সিটা বলবেন, তারপরে জেনুইন ক্যান্ডিডেট বলবেন। তাজ ভাই দুটো বিষয় একটু ব্যাখ্যা করেন প্লিজ।
হ্যাঁ, জেনুইন ভ্যাকেন্সি হচ্ছে দর্শক, আপনি অ্যাজ অ্যান এমপ্লয়ার হিসাবে জাস্টিফাই করতে হবে যে আপনি রেজিডেন্ট লেবার মার্কেটে কোনো লোক পাইতেছেন না, ওই জন্য আপনি ওই লোককে রিক্রুট করবেন। This is called the labour test. এবং আপনার জেনুইন ক্যান্ডিডেট কিনা, আপনার এই ব্যাকগ্রাউন্ড এক্সপিরিয়েন্স আছে কিনা। এখন আপনি যদি মনে করেন রেস্টুরেন্টের একটা স্কিল ভিসা শেফের জব করতেছেন, এখন যদি আপনি চিন্তা করেন যে আপনি এই গ্যারেজের ম্যানেজার হবেন, তাইলে ওইটা হবে না। আপনি অফকোর্স আপনার ব্যাকগ্রাউন্ড, এই যে আপনি কাজটা জানেন, আপনি মোটর মেকানিক, আপনি দেশে ছিলেন, কাজ জানেন, এগুলা ফুল আপনি Where possible আপনি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে আপনি স্যাটিসফাই করতে হবে। শুধু পয়েন্টসগুলা অ্যাকোয়ার করলে হবে না। After you acquiring all the point under the current immigration rule, যেটা হচ্ছে গিয়ে আপনি এস্টাবলিশ করতে হবে it is a genuine vacancy is in existence। এবং এখানে যদি কোনো স্লাইটেস্ট ডাউট থাকে in the eyes of the decision maker যে এই ভ্যাকেন্সিটা ক্রিয়েট করা হয়েছে টু সার্ভ your purpose, মানে আপনাকে এখানে এমপ্লয়ার হিসাবে রাখা, এমপ্লয়ি হিসাবে রাখার জন্য, তাইলে ওইটা ওরা গ্রান্ট করবে না। এই জন্য আপনারা যারা লাইসেন্সের অ্যাপ্লিকেশন করেন, ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশন করেন, আপনারা অনেকে অ্যাওয়্যার আছেন কোনো ফ্যামিলি মেম্বারকে, ব্লাড রিলেটিভসকে আপনি কিন্তু স্পন্সর করতে পারবেন না। এখানে অনেক ঝামেলা আছে, সো ওইটা আপনি একটু কেয়ারফুল থাকতে হবে। Thank you.
দুটো বিষয় তাজ ভাইকে দেখি আমি দর্শকের বলবো, এই কলটা নিব। আমি দুটো বিষয় একটু দেখাচ্ছি, এই বিষয়টায় দুটো বিষয় একটু দেখাতে যাচ্ছি। প্রথমটা চলে যাই, আমাদের স্বাস্থ্যমন্ত্রী সাহেব কি বলেছেন। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন যে আমাদের ব্রেক্সিটের পর থেকে এনএইচএস এবং কেয়ারের জায়গায় যে বিদেশি লোক আনতেছে সেটা আনএথিক্যাল। অর্থাৎ তিনটা রাষ্ট্রকে তিনি স্পেসিফাই করেছেন, কি কি? নাইজেরিয়া, ঘানা এবং জিম্বাবুয়ে। এখান থেকে ভয়ঙ্কর হারে বিদেশি লোক আসতেছে, তাদের উপরে ভয়ঙ্করভাবে এনএইচএস নির্ভরশীল। সুতরাং তিনি বলেছেন যে আমাদের এই পোস্ট ব্রেক্সিটের পরে আনএথিক্যাল, ইমোরাল এই ডিমান্ড যেটা আছে এইসব কান্ট্রি থেকে এটা বন্ধ করতে হবে এবং আমাদের মোর স্টাফ নিতে হবে ইন কান্ট্রি অথবা অন্য রাষ্ট্র থেকে। তার হচ্ছে এই সিদ্ধান্ত। এখানে নম্বরগুলো আপনি দেখতে পাচ্ছেন। সুতরাং তারা বলতেছে যে দেখেন বত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ জন চলে আসছে ওইসব রাষ্ট্র থেকে। তার আগের সময় ছিল এখানে বিশ হাজার, এখানে বারো হাজার বেড়ে গিয়েছে এই কয়দিনে। সুতরাং টোটাল সংখ্যা হতেছে পঁয়ষট্টি হাজার ছশো দশ জন। সুতরাং এটা থেকে তারা কমাতে চাচ্ছে। এটার সাথে সরাসরি জড়িত এই বিষয়টা তাজ ভাই যেটা বললেন, এটা হচ্ছে জেনুইন টেস্ট। অর্থাৎ এখানে কোনো care home, Bangladeshi, Nigerian, Pakistani, Indian already care visa যারা আসছে, যাদের ভিসা আছে, তাজ ভাই কিন্তু যথার্থ বলেছেন যাদের ভিসা নাই তাদের জন্য কিছু নেই। তাদেরকে ছাড়া ওই রেসিডেন্সিয়াল মার্কেট টেস্টটা নতুন কোনো বাংলাদেশ থেকে এমপ্লয়ি আনতে পারবে না, জিম্বাবুয়ে থেকে আনতে পারবে না, নাইজেরিয়া থেকে আনতে পারবে না। তাজ ভাইয়ের ব্যাখ্যাটা ইন্টার রিলেটেড এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং হোম অফিসের দুটোই গাইডেন্সটা আপনারা দেখে দিবেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.